ঈদের ড্রেস লাগবো? জামা লাগবো? বলো, জামা লাগবো? আমি বাড়িতে যাবো, আমি যামু, থাকতে পারবা? হ্যাঁ, থাকতে পারবা? আমি যে তোমার মারছি, রাগ রাখছো আমার উপরে? অনেক মারছি। হ্যাঁ মারছি, আর এই কারণে কি আমার কি অভিশাপ দিছো নাকি?
মাফ করে দাও, মাফ করে দিছি।
হ্যাঁ, আমি যে মারছি এর জন্য কি মনে কষ্ট পাইছো? হ্যাঁ, কথা বলো। কষ্ট পায় না, দেখছো? আমি আসলে আজকে যারা ভিডিওটা দেখতেছেন, এই মানুষটারে ভালোবাসলেও আমি মারছি, বাকি ওর গায়েও হাত তুলছি, অস্বীকার করার সুযোগ নেই। এটা যদি আপনি বলেন যে প্রশাসনের মুখোমুখি যেই বলতে, সেটাও আমি বলবো। এই মানুষটার গায়ে আমি হাত তুলছি, হাত তুলছি শুধুমাত্র ভয় দেখানোর জন্য, শুধুমাত্র এই মাথায় যেন হাত না দেয়। তো আমার মাফ করে দিয়েছো তো? আমার মাফ করছো? হ্যাঁ, আমি যে মারছি মাফ করছো? হ্যাঁ বলো, মাফ করছো কি না? আমি যদি তোমার না মারতাম তাহলে তো তুমি আজকে সুস্থ হইতে না, হইতা? হ্যাঁ বলো। আমি আজকে বাড়িতে যাবো, আবার আসবো, থাকতে পারবা? এগুলো এর লাগে থাকতে পারবা? হ্যাঁ, ওষুধের টাকা আমি পাঠাই দিব বিকাশে, ঠিক আছে? বিকাশে পাঠাই দিব। এখন শোন ভাই, দেখ আমার চোখে পানি তোর জন্য। শোন এদিক দেখা, আমার কি মাফ করছো? হ্যাঁ, এই সেদিনকে তোর মা মাইরে আমি নিজেই কষ্ট পাইছি। আসলে সেদিনকা ওরে মানে ও প্রচণ্ডভাবে প্রস্রাব পায়খানা করে কইরা পুরো রুমের মধ্যে মাইখা রাখছে। পরে আসলে এগুলো পরিষ্কার করতে বাকি একটা বিষয় আছে, অন্যরকম একটা বিষয়। তো এরপরে যে জিনিসটা হয়েছে, ওর গায়ে আমি হাত তুলছি, আমি এবং আরেকজন ওর গায়ে হাত তুলছি। হাত তোলার পরে আসলে ওরে বুঝাইছি যে এটা ভয় দেখাইছি যে এগুলো কইরো না। পরবর্তীতে আসলে আমি ই করছি যে ওরে আসলে ওই প্রস্রাব পায়খানা মানে খারাপ লাগছে নিজের কাছে পরিষ্কার করতে, পরে টিস্যুতে কইরা, ঠিক আছে, প্রস্রাব আমি ওর মুখের কাছে নিছি, যেটা খা, হাতে ধরাই দিছি। আসলে মানুষটা অবুঝের মতো সেই টিস্যু নিয়ে জিহ্বার মুখের মধ্যে দেওয়া শুরু করছে। এই জিনিসটা দেখা যে ওরে মারার পরে বাকি ওর এই জিনিসটা দেখার পরে আসলে আমি সত্যি বলতে গেলে আমি কান্না করে দিচ্ছি। আজকেও আমার চোখে পানি। এখন আমার মাফ করছো কিনা ভাই বলো? হ্যাঁ মাফ করছো আমারে? হ্যাঁ মাফ করছে বলো।
কইছে।
আমার উপর রাগ রাখছো নাকি? আমি যদি শোন, আমি যদি তোরে ভালো না বাসতাম বাকি না মারতাম তাহলে আজকে এই সুস্থ স্থানে তুই আমি আসতাম না কখনো।
হ্যাঁ, আমি কি আমার কি মাপ চাইতে হইবে তোমার কাছে? মাপ চামু? হ্যাঁ, মাপ চামু? মাপ চামু? মাপ করছো আমারে? মাপ করলে আমার দোয়া করে দাও, মাথা দিয়ে দোয়া করে দাও। মাপ চাইলে, মাপ করলে দোয়া করে দাও।
হুম হুম
মাপ করছো?
একশো একশো।
হ্যাঁ, কোনো রাগ রাখছো নাকি ভাই?
না, ওই যে হাসি দিতেছে,
একটু হাসি দাও, যদি কোনো রাগ না রাগ না রাখো একটু হাসি দাও।
কথা কন না।
হ্যাঁ,
কথা কন যায় না।
হাসি দাও একটু। হ্যাঁ, অভিশাপ দিলে কিন্তু ভাই আমি ধ্বংস হয়ে যাবো, তোরে মারার কারণে যদি অভিশাপ দিয়ে থাকিস। যদি রাগ না থাকে তাহলে আমার আদর করে দাও। এই আদর করে দাও, যদি রাগ না থাকে মাথা দিয়ে আদর করে দাও। আসলে সত্যি বলতে গেলে মানে এই মানুষটার জন্য সাতাইশে জানুয়ারি থেকে আজকে উনত্রিশে মার্চ, উনত্রিশে মার্চ, ঠিক আছে, এই মানুষটার জন্য এমন কিছু নাই যে করি নাই। কোকা পরিষ্কার করা, পায়খানা প্রস্রাব পরিষ্কার করা, গোসল করানো, তার জন্য বক্স নিয়ে বের হওয়া, তার জন্য আসলে মানে চব্বিশ ঘন্টা সেবা দেওয়ার জন্য লোক রাখা, এবং মানে এই যে ভিডিওটা আজকে করার উদ্দেশ্য যে ওরে আমি মারছি পর্যন্ত, আমার নিজের কাছে এই জন্য খারাপ লাগছে যে আসলে আমি কারে মারলাম। যখন আসলে প্রস্রাব পায়খানা কইরা রাইখে দিচ্ছে, ওইটা যখন টিস্যুতে বাড়ায় আমি বললাম যে এটা তোমার খাওয়াই দেবো, তুমি কেন প্রস্রাব পায়খানা করে রাখছো, পুরো রুম গন্ধ বানাই রাখছো। তখন এই মানুষটা ওই প্রস্রাব পায়খানা সে টিস্যুতে নিয়ে খাওয়া শুরু করছে। তখন আসলে আমার বলার মতো কেউ ভাষা ছিল না যে এই কারণে, মূলত এই কারণে আগামী দুই দিন পরে ঈদ, আগামীকালকে মানে আমি অনেকেই জানেন যে বিয়ে করছি নভেম্বরে, তা আগামীকালকে আমার নতুন বউকে আমার বাড়িতে আনার কথা, অথচ আমি এখন পর্যন্ত বেলা বাজে বিকাল চারটা, এখন পর্যন্ত হাসপাতালে আসি আছি যে আসলে বাড়িতে যাবো কি না এই মানুষটা ফালাই রেখা সেই সন্দিধায় যে আসলে এই মানুষটার পাশে কে থাকবে। এখন পর্যন্ত মানুষের ব্যবস্থা করতে পারি নাই। তো মানুষ নাকি মানুষের জন্য আসলে বিবেক বাধা দেয় যে ওর পাশে আসলে অনেকেই জানতে চান যে ওর জন্য আমি এত কিছু কেন করতেছি, হয়তোবা প্রশ্ন মনেই হইতে পারে। তো ওই যেই দিন আমি আসলে টিস্যুর মধ্যে ওর প্রস্রাব পায়খানা বাড়াই ওরে হাতে ধরাই দিছি যে এটা খাও, তুমি পুরা এরিয়া গন্ধ বানাই রাখছো, ওই মানুষটাকে তো ঠিক খাওয়া শুরু করছে। তারপরে আমি আমার নিজে নিজে আসলে কান্না করছি যে আমি কার গায়ে হাত তুললাম।
বাকি আসলে অনেকেই খারাপ মাইন্ডে নিতে পারেন যে আমি মানবিকতা ফেসবুকে দেখাই বাকি তার গায়ে হাত তুলি। আসলে আমার জায়গায় থাকলে ওরে সুস্থ করার জন্য আপনি এর থেকে হয়তোবা বেশি গায়ে হাত তুলতেন, কিন্তু আসলে এখন যদি আপনি বলেন যে আমি তার অনেক মারছি, সেটা বলতে পারেন। আবার ভালোবাসার ক্ষেত্রেও আমার থেকে বেশি কিন্তু কেউ ভালোবাসে না। আমি আছি, জিয়াদ আছি, বাকি আমাদের টিমের থেকে কিন্তু কেউ ভালোবাসে না। কারণ আপনাকে টাকা দিলেও আপনি এই পোকা পরিষ্কার করবেন না, পায়খানা প্রস্রাব পরিষ্কার করবেন না। বাকি এই দুই মা সাতাইশে জানুয়ারি থেকে আজকে উনত্রিশে মার্চ পর্যন্ত হাসপাতালে পড়ে থাকবেন না। তো আমি মনে করছিলাম মানুষটা হয়তো বা আমাকে আমার উপর অনেক রেগে আছে বা কেউ অভিশাপ দিয়েছে, কিন্তু এই কারণে আসলে বিদায় নেওয়ার আগে বাকি ঈদের ছুটিতে দীর্ঘদিন মানে হয়তো বা পাঁচ সাত দিন আমি বাড়িতে থাকবো, তো মানুষটা আসলে কষ্ট পাইছে কি না, কারণ ও ও যদি আমার অভিশাপ দেয় হতে পারে তো আমি আসলে যাত্রাপথে আমি অ্যাক্সিডেন্ট করে আমি আমারও মৃত্যু হতে পারে। কিরে আমার কি অভিশাপ দিছো? হ্যাঁ, অভিশাপ দিছো নাকি? কি কও? অভিশাপ দেয় নাই। রাগ করছো অনেক আমার উপরে? হ্যাঁ, রাগ করছো? আমি যে মারছি ব্যথা পাইছো?
এই যে মানুষটা যায় তো কথা কইতাছে, কথা কই কইতার
হ্যাঁ,
ও কথা কলতে বাড়ি লই যেতাম মোগলগে।
হ্যাঁ, কথাই কইতার না।
যাই হোক, দেখ তোরে যদি আমি মারছি, তোর ভাই ছিলাম আমি, এই যে আমরাই তোর ছিলাম ভাই, তোর ভাই তো কি করছে তো জানোসি, তোর পরিবার কি করছে জানোসি, জানো না? হ্যাঁ, কিচ্ছুই করলো না তোর জন্য। এখন আমরা যদি মাইরে থাই মাইরে থাই তারপরে মাইরে তোরে বাঁচানোর চেষ্টা করছি, তোর ভয় দেখানোর জন্য, কোনো রাগ রাখিস না। রাখবি? রাগ রাখবি? বলতেছে যে রাগ রাখবো না। তো রাগ না থাকলে আমার লাগে হাত মিলাও, হাসি দাও, একটা হাসি দাও তো, একটা হাসি দাও, হাসি দাও, এই স্মাইল দাও, স্মাইল দাও, হাসি দাও, হাসি দাও, আমার আমার মাথায় হাত বুলাই দাও, রাগ না থাকলে হাত বুলাই দাও। রাগ নাই? হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো। ঈদের জামা কিনে পাঠাই দিব মনে, ঠিক আছে? হ্যাঁ, আর ওষুধ ইঞ্জেকশনের টাকা আমি পাঠাই দিব মনে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ভালো থাকো, ঠিক আছে?